নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটি রেসিপি দেখাবো। দেখুন বন্ধুরা, নিয়ে নিচ্ছি এখানে এঁচোড়। এখানে 400 গ্রাম এঁচোড়কে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখনও সেদ্ধ বসাইনি। আর এখানে আছে দুটো আলু মিডিয়াম সাইজের আমি কেটে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কিছু চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে। আর এখন আমি একটু চিংড়ি মাছটা জাল দিয়ে নেব। সকলেই যে চিংড়ি রান্না করতে জানেন, কিন্তু আমি খুবই একদম সামান্য মশলা দিয়ে একদম আমি এই গরমে দুপুরে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য যে রেসিপিটা করবো একদম হালকাভাবেই করব, আর সেটাই আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা, একদমই অল্প মশলা দিয়ে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটু ভালো করে আমি জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি জাল দিয়ে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি একটু নুন দিয়ে গরম জল বসিয়েছি। এখন এর মধ্যে একটু ইঁচড়টা আমি ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু এঁচোড় সেদ্ধর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে একটু ধপধপে পরিষ্কারও হয়ে যায় হলুদটা দিলে। বন্ধুরা, এঁচোড়টা সিদ্ধ করে নামিয়ে নিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা, দেখুন বন্ধুরা, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন দেবো। আর এই সময় না মোবাইলটা একটু হ্যাং করছিল, তার জন্য একটু ভিডিওটা একটু এদিক ওদিক হয়ে গেছে। আর যাই হোক, আমি ভয়েসও দিয়েছিলাম, সেটাও একটু এলোমেলো হয়ে গেছে, তাকে আমি আবারও আপনাদের সাথে ভয়েস দিচ্ছি বন্ধুরা। আশা করি আজকের এই রেসিপি ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর এখন দেখুন বন্ধুরা, আলুটা দিয়ে দিয়েছি। এখন আলুটা বেশ ভাজা হতে থাক, আর সেই সময় কিছু মশলা রেডি করে নিয়েছি। এখানে কিছুটা আদা নিয়েছি পরিমাণ মতো গ্রেট করে। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর রান্নাটা করব কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সমস্তটা আমি এক জায়গায় করে রেডি করে রাখলাম। আর ওদিকে আলুটা বেশ ভাজাও হচ্ছে। আর সেই ফাঁকে এঁচোড়টা যে আমি সেদ্ধ করে নিয়েছি, সেই এঁচোড়টাকেও আমি ধুয়ে নিলাম আবারও। আর এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। দেখুন বেশ এঁচোড়টা একদম ধপধপে পরিষ্কার হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা যে জাল দিয়ে রেখেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখুন বন্ধুরা, আলুটা বেশ ভাজা হয়ে গেছে। এখন এই আলু ভাজার মধ্যে আমি আর এখন বেশি ভাজবো না, এখন একে একে আমি সমস্ত কিছু এর মধ্যে দেব, আর সেটা আমি একে একে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে গুঁড়ো মশলা যেহেতু একটু আমি জল অ্যাড করে দিলাম, তাতে করে মশলাটা বেশ ভিজেও যাবে। আর এদিকে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2-4 দানা চিনি, যাতে করে পেঁয়াজটা বেশ ভালো হয় ভাবে ভাজা হয় আর রান্নার কালারটাও সুন্দর আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। বন্ধুরা, আপনারা নুনটা তো যার যার স্বাদ মতনই দেবেন।
আর এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা তো অনেক রকমভাবে মশলা দিয়ে এঁচোড় রান্না করে খান, কিন্তু একবার এইভাবে একদম অল্প মশলা দিয়ে এঁচোড় রান্না করে খেয়ে দেখবেন দারুণই স্বাদ হয়। কিন্তু এই গরমের দুপুরে একদম গরম গরম ভাতের সাথে এইভাবে হালকা পাতলা করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম চিংড়ি মাছটা। এখন চিংড়ি মাছটা দিয়ে বেশ আরও একটু আমি ভেজে নেব, আর তারপরে যে মশলাটা আছে সেটা অ্যাড করব। এখন এর মধ্যে যে এঁচোড় সেদ্ধটা আছে সেটা দিয়েও আরও একটু কষিয়ে নেব আমি। বন্ধুরা দেখুন এঁচোড় সেদ্ধটাও দিয়ে দিলাম। একটু তেলের উপরে আলু, পেঁয়াজ, এঁচোড়, চিংড়ি মাছটা একটু আমি ভেজে নেব। তারপরে আমি যে গুঁড়ো মশলাটা আছে আদা, জিরে, কাশ্মীরি রেড চিলি, হলুদটা সমস্তটা দিয়ে একদম কষে নেব। আর জানেনই তো বন্ধুরা যে রান্না যতটা সুন্দর করে আঁচ কম করে কষা যায় রান্নার স্বাদ কিন্তু ততটাই দ্বিগুণ হয়। আর আমি সেই মতো এখন দেখুন একটু আগে আমি তেলের উপর সমস্ত সবজি যে ইঁচড়, আলু, চিংড়ি মাছটা ভেজে নিলাম। আর তারপরে দেখুন এখন বেশ ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে আবারও নেড়ে চেড়ে নিয়ে যে মশলাটা আছে, আর বন্ধুরা একবার কিন্তু অবশ্যই আমি বারবার বলছি ট্রাই করে দেখবেন। আর এবার গরমের এই ফার্স্ট টাইম ইঁচড় খাওয়া হচ্ছে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন আদাটা দিয়ে দিলাম, এরপরে যে মশলাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর ওই মশলার বাটির মধ্যে আর একটু আমি গুঁড়ো গরম মশলা নেব। গোটা গরম মশলা তো ফোড়ন দিয়েছে, সামান্য পরিমাণে একটু গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো, একবারেই যাতে জাল হয়ে যায়। দেখুন আমি দেখাচ্ছি ওই বাটিটাতে একটু জল দিয়ে আমি মশলাটার মধ্যে দেবো, তার জন্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম, তাতে করে মশলাটা বেশ ভালো করে গরম মশলাটাও কষে যাবে। আর নামানোর আগে একটু ঘি দেবো আর একটু মিষ্টি দু চার দানা দেবো। দেখুন বন্ধুরা বেশ ভালো করে কষে গেছে। আর আমি বেশি কষানোটা দেখালাম না, সবাই কষাতে জানেন, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্য একটু অল্প অল্প করে আমি দেখাচ্ছি। আর এখন এটাকে একদম তেল ছাড়া পর্যায় পর্যন্ত কষিয়ে নেব। কষে এসছে দেখুন একটু তলাটা ধরেও যাচ্ছে। আর যাই হোক এইভাবে করে নেড়ে চেড়ে আঁচটা কম করে আমি সুন্দর করে এদিকের থেকে ওদিকে করে আমি কষিয়ে নিচ্ছি। আর তারপরে আর একটা কথা, আমি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি যে চিংড়ি মাছ জাল দিয়েছিলাম ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি জলটা, গরম জলটা করে রেখেছি, তাতে করে কি কি চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটাও কিন্তু আসে। একদম গরম জলটা আমি দিই না। চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে বন্ধুরা এইভাবে করে দেখবেন যে চিংড়ি মাছ জাল দেওয়ার পরে ওই কড়াইতে একটু গরম জলটা জাল করে নেবেন, তাহলে ঝোলের ক্ষেত্রে কিন্তু দারুণ টেস্ট আসে। আর এখন আমি ওই জাল দেওয়া যে জলটা ছিল সেটাকেও আমি অ্যাড করে দিলাম। দিয়ে এখন আবারও ভালো করে আমি সুন্দর করে এখন ঝোলটা একদম জাল হওয়া পর্যায় পর্যন্ত একটু আমি ঢাকা চাপা দিয়েছিলাম, যাই হোক সেটা শেয়ার করা হয়নি মনে হচ্ছে। আর এখন দেখুন একটু ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব, কেননা আলু টালুগুলো বেশ কষতে কষতে কিন্তু সেদ্ধ হয়েই এসছে।
আর যে সকল বন্ধুরা এত সময় আমার ভিডিওটি ওয়াচ করলেন, সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, তারা অবশ্যই বন্ধু করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা দেখুন, এখন ঝোলটা পুরো জাল উঠে পুরো রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা ঘি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশ ফ্লেভারটা ভালো আসে এই কারণেই কাঁচা লঙ্কাটা আমার পরে দেওয়া, যেহেতু শুকনো লঙ্কাও দিইনি ওর জন্য কাঁচা লঙ্কার ঝালটাই হবে। আর রেড চিলি দিয়েছি, শুধু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম।
বন্ধুরা, এই যে আমার পারফেক্ট ইচোর চিংড়ি পুরো রেডি। আর আজকের এই ইঁচড় চিংড়ির রেসিপিটি কিংবা গাছ পাঠার রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ইউটিউবের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে আমার পাশে থাকবার জন্য, এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে নতুন দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি ভিজিট করবার আগে যদি ভালো লাগে তবে একটু বেল আইকনটি প্রেস করে দেবেন এবং বন্ধু করে নেবেন। যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা টাটা, সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে আজকে প্রথম ভিডিওটি যাবে তারা যদি দেখে থাকেন, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার